শুভ স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। Promise Bazar আজকে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিও করে দিলে সবার জন্য সুবিধা হয়। গোল্ডেন টিস্যু পেপারে মোড়ানো এবং চমৎকার। আসলে চেলসি বুট লাভার যারা আছেন তাদের জন্য এরকম চুকার্স প্যাটার্ন হতে হবে। এবং অবভিয়াসলি আপনার হাইটটা দেখেন, হাইটটা দেখেন, এই যে, ঠিক আছে, পিছন থেকে হাইটটা দেখেন, এই যে হাইটটা দেখেন, এই যে দেখেন। তো এইটা সাইজ চল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এসছে। এই যে পঁয়তাল্লিশের এই জুতোটা এসছে, এটা আপনার বক্সেই যাবে। যারা দূর থেকে অর্ডার করছেন, চমৎকার একটা প্রাইসও দিয়েছি, কারণ এই যে এই যে এগুলো কিন্তু কার্টুনগুলো কার্টুনগুলোতে আসছে। চমৎকার এইচ এন এমের ওরা করে এটা প্রতি বছর অল্প কিছু প্রোডাক্ট নামে, তার মধ্যে সাইজ অনেকেই পায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এক গ্রেড পাওয়া যাচ্ছে কিনা কোয়ালিটিটা, হ্যাঁ এক গ্রেড এক গ্রেড পাওয়া যাচ্ছে, বক্সে যাবে। যাদের লাগবে তারা দেরি না করে এই জিনিসটা আপনারা অর্ডার করতে পারেন। খুব সুন্দর। আমি আরেকটা খুলি, এখানে একটা খুললাম, তো আরেকটা পা খুলি, এই যে আরেকটা পা, এই দুইটা পাই আপনাদেরকে দেখাই দিচ্ছি একসাথে। এই যে দেখেন, এই যে। সো প্রাইসের কথা তো বলবেন, সব সিজনে পরা যায়, সব সিজনে পরা যায়। খুব স্টাইলিশ শো এটা, ওয়ার্ল্ড ফেমাস র্যাঙ্কিং এটা চেলসি। এটা হচ্ছে আপনার পনেরোশো নিরানব্বই টাকায় দিয়েছি। অল্প স্টক আছে, যাদের লাগবে তারা কিন্তু দেরি না করে এই হাইটটা এবং ব্ল্যাক লাভার যারা এবং চেলসি লাভার তাদের জন্য এই সুখবর। তো জলদি করে অর্ডার করুন, জিনিস একদম ভালো পাবেন। হোম ডেলিভারি সারা বাংলাদেশে হবে, পাশাপাশি এসেও নেওয়া যায় Mirpur দশ নম্বর থেকে, আমাদের ওয়্যার হাউস থেকে। বাবাই, thank you.